আজকে আপনাদেরকে তিনজন প্রভাবশালী সেনা সদস্যের কাহিনীগুলার ফলেই যে 7 নভেম্বর সৃষ্টি হয়েছে, সেটা একটু ব্যাখ্যা করি। আপনাদের তিনটা চরিত্র খুব ভালো করে মনে রাখা দরকার আছে। প্রথমত খালেদ মুশাররফ, কর্নেল তাহের এবং মেজর জেনারেল জিয়াউর রহমান। আমরা প্রত্যেকেই জানি যে 15 আগস্ট 1975 সালের ঘটনার পরবর্তীতে বাংলাদেশে অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থানের কাহিনীটা ঘটেছে। তারই ধারাবাহিকতায় 7ই নভেম্বরের আগমন। এখানে সেনা সদস্যদের মধ্যে অসন্তোষের যে জায়গাটা, সেই জায়গাটা আসলে আমরা অনেকে খুব বিস্তৃতভাবে আলোচনা করি না বা অনেকটা টেকনিক্যালি আমাদের মিডিয়াগুলা এগুলা এড়াই চলে। 15 আগস্ট এর ঘটনার পরে শেখ মুজিব এবং তার পরিবারের সদস্যদের হত্যার পরে সেনাপ্রধান হন মেজর জেনারেল জিয়াউর রহমান। লক্ষ্য করেন, তখন তিনি কিন্তু সেনাপ্রধান ছিলেন এবং রাষ্ট্রপতি ছিলেন মুস্তাক আহমদ। কিন্তু এই জিয়াউর রহমান সাহেবকে একটা বিপ্লবের মধ্যে 3 নভেম্বর 1975-এ খালেদ মুশাররফ ক্ষমতাচ্যুত করেন এবং তাকে তার গৃহতে বন্দী করেন। 15 আগস্টের পরে কিন্তু সেনাপ্রধান জিয়াউর রহমান, জিয়াউর রহমানের বিরুদ্ধে গিয়ে একটা অভ্যুত্থান ঘটান খালেদ মুশাররফ। তিনিও কিন্তু মুক্তিযোদ্ধা। হ্যাঁ, এবং 15 আগস্টের পরে আমরা সবাই জানি এ কে এম শফিউল্লাহ 1971 সালের তিনি যখন মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে সেনাপ্রধান হয়েছিলেন এ কে এম শফিউল্লাহ। এই এ কে এম শফিউল্লাহ 15 আগস্টের ঘটনার পরে উনাকে সরাই দিয়ে যে জিয়াউর রহমানকে মুস্তাক আহমদ সেনাপ্রধান করেন এবং জিয়াউর রহমানকে 3 নভেম্বর গৃহবন্দী করে খালেদ মুশাররফ হয়ে যান সেনাবাহিনীর দায়িত্বে। এবং আপনারা দেখেন 7 নভেম্বর সিপাহী জনতার যে বিপ্লব যেটা বলা হচ্ছে সেটা ঘটে 7 নভেম্বর। 3 নভেম্বর মনে রাখবেন 1975-এ জিয়াউর রহমানকে গৃহবন্দী করেন খালেদ মুশাররফ। তার পরবর্তীতে কর্নেল তাহের এবং যে সেনা সদস্যরা ছিলেন নিম্নপদস্থ, তারা একটা অসন্তোষ তাদের ভিতরে কাজ করে এবং জনতাকে সাথে নিয়ে 7 নভেম্বর মেজর জেনারেল জিয়াউর রহমানকে মুক্ত করা হয়, যেটা সিপাহী জনতার বিপ্লব বলা হচ্ছে, কর্নেল তাহেরের নেতৃত্বে। এবং ওই দিন যে খালেদ মুশাররফকে হত্যা করা হয়। এখন এই খালেদ মুশাররফকে হত্যার পরে সম্পূর্ণ ক্ষমতা চলে আসে জিয়াউর রহমানের কাছে। তিনি বাংলাদেশপন্থী একটা রাজনীতি গড়ে তোলার চেষ্টা করেন এবং এই ঘটনা এখানে শেষ নয় যে তাহের জিয়াউর রহমানকে মুক্ত করার জন্য নেতৃত্ব দিলেন, সেই তাহেরকে কিন্তু জিয়াউর রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করার অপরাধে সেনাবাহিনীর কোর্ট মার্শালের ফাঁসি দেওয়া হয়েছে। এখন কর্নেল তাহেরের এই চরিত্রটা আমাদেরকে মানে ঐতিহাসিকভাবে বুঝতে হবে। কর্নেল তাহের ছিলেন জাসদের মানুষ, তিনি বিপ্লবী মানুষ ছিলেন এবং এই ঐতিহাসিক প্রেক্ষাপটের কারণে জিয়াউর রহমানের বিরুদ্ধে তিনি প্রথমে খালেদ মোশাররফ গেলেন, খালেদ মোশাররফকে হত্যা করে জিয়াউর রহমানকে মুক্ত করা হলো। পরবর্তীতে এই কর্নেল তাহের তিনি চেয়েছিলেন যে একটা সমাজতান্ত্রিক বাংলাদেশ, সেই প্রেক্ষাপটের থেকে তাকে সরাই দেওয়া হলো এবং কোর্ট মার্শালের মাধ্যমে তাকে ফাঁসি দেওয়া হলো। তবে 2011 সালে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে ওনার স্ত্রীর আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট একটা রায় দিয়েছিল যে কর্নেল তাহেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, সেটা ভিন্ন আলাপ। কিন্তু 7 নভেম্বরের গুরুত্ব কী জন্য দেখেন, বাংলাদেশের বাংলাদেশপন্থী রাজনীতির জায়গা থেকে জিয়াউর রহমানের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। কারণ খালেদ মোশাররফ বলছিলেন 15 আগস্ট যে ঘটনাটা ঘটেছে শেখ মুজিব এবং তার পরিবারের ব্যাপারে, এটা তিনি ক্ষুব্ধ ছিলেন এবং ভারতীয়দের মানে রয়ের প্রভাবে তিনি জিয়াউর রহমানের বিরুদ্ধে চলে যান। এবং জিয়াউর রহমান যখন ফিরে আসেন 7 নভেম্বর, তখন তিনি এই ভারতীয়দের আগ্রাসন এবং ভারতীয়দের যে কার্যক্রম যেগুলো, সেগুলোর বিরুদ্ধে খুব শক্তভাবে অবস্থান নেন। যার কারণেই কিন্তু এই ভারতের বিরোধিতা করার কারণে বাংলাদেশে বিএনপির অবস্থানটা আজকে এত দূরে এসেছে। কিন্তু আমি জানি না এই যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জিয়াউর রহমানের যে একটা শক্ত অবস্থান ছিল, সেটা এখন বিএনপি ধরে রেখে পারেছে কিনা, বা এখানকার যারা বিএনপি রাজনীতি করেন তারা জানেন কিনা যে শহীদ জিয়াউর রহমান পরবর্তীতে এই ভারতের ক্যারিকেচার এবং এরশাদের ক্যারিকেচারের কারণেই কিন্তু জিয়াউর রহমান সাহেবকে হত্যা করা হয়। সো এই বিষয়গুলো আসলে খুব জরুরি। জিয়াউর রহমানকে এর জন্য স্যালুট করতে হয়, কারণ ভারতের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছিলেন। 7ই নভেম্বরের এই সিপাহী জনতার বিপ্লবটাকে আমাদেরকে ধারণ করতে হবে। 24-এ যেটা হয়েছে, এই দুটাই হয়েছিল আওয়ামী ফেসিবাদের জায়গাগুলারে ধ্বংস করে দেওয়ার জন্য। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম যে এই মূল স্পিরিট থেকে আমরা ধীরে ধীরে সরে এসেছি। এই জায়গাটা আসলে খুবই বোঝা দরকার। পিনাকিদা একটা কথা বলছেন যে বিএনপির অনেক ভাইয়েরা 7ই নভেম্বরে অ্যাকচুয়ালি খুব গুরুত্ব বুঝতে পারেন নাই। ওটাই ছিল কিন্তু বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। কারণ আগে তো আমরা ভারতর একটা হেজিমনির জায়গা থেকে ছিলাম। 1971 সালে যখন স্বাধীনতা পেলাম এবং তারা পরবর্তীতে শেখ মুজিব এবং তার পরিবার এবং তারা যে কাজটা করেছিল যে ভারতের গেসা হয়ে গেছিল, সেই জায়গা থেকে জিয়াউর রহমান আমাদেরকে মুক্ত করেছিলেন। কিন্তু এই জিনিসটা বিএনপির ভাইয়েরা এখনও বুঝতে পারেন নাই, 24 যেটা আমাদের করে দিয়েছে। আশা করি আমি একটু হলেও আপনাদের এই থিমটা দিতে পেরেছি। ধন্যবাদ।